হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই ও বোনেরা, তো দেখতে পাচ্তেছেন এসএসসি পরীক্ষা। তো কবে থেকে এসএসসি পরীক্ষা শুরু হবে তো এটা জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। তো এখানে দেওয়া আছে এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশ শুরু ছাব্বিশ জুন। তো এখানে দেখতে পাচ্ছেন ছাব্বিশ জুন শুরু হবে, দেখতে পাচ্ছেন এসএসসি সমান পরীক্ষা আসন দেখছেন শিক্ষার্থীরা। তো প্রথম আলো ফাইল ছবি প্রকাশ পেয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এবছরে দুই হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে আগামী ছাব্বিশ জুন। আগামী ছাব্বিশ জুন থেকে তৃতীয় পরীক্ষা শুরু হবে। এ পরীক্ষা শেষ হবে দশ আগস্ট। ব্যবহারিক পরীক্ষা শুরু হবে এগারোই আগস্ট, শেষ হবে একুশ আগস্ট। তো আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির সভাপতি ও ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দারের সই করা এ রুটিন আজ বুধবার উনিশ ফেব্রুয়ারি প্রকাশ করা হয়। তো উনিশ ফেব্রুয়ারিতে প্রকাশ পেয়েছে রুটিনটা। তো এখানে বলা হয়েছে কি কি বলা আছে এটা জানাবো আপনাদেরকে। পরীক্ষার্থীদের জন্য এগারোটি বিশেষ নির্দেশনা দিয়েছেন শিক্ষা বোর্ড। এক নম্বরে আছে এই যে পরীক্ষা শুরু তিরিশ মিনিট আগে অবশ্যই পরীক্ষার্থীদের কক্ষে আসন গ্রহণ করতে হবে। তো আপনাদের তো জানা অবশ্যই আছে যে তিরিশ মিনিট আগে আসতে হবে। তো দুই নং পদে বলা আছে যে প্রথমে বহুনির্বাচনী ও পরে সৃজনশীল রচনামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তিন নং তিন নং পদে দেওয়া আছে তিরিশ নম্বরের বহুনির্বাচনী এমসিকিউ পরীক্ষার ক্ষেত্রে সময় তিরিশ মিনিট এবং সত্তর নম্বরের সৃজনশীল সিকিউ পরীক্ষার ক্ষেত্রে সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। ব্যবহারিক বিষয়ে সংবলিত পরীক্ষার ক্ষেত্রে পঁচিশ নম্বরের বহুনির্বাচনী পরীক্ষার ক্ষেত্রে পঁচিশ সময় পঁচিশ মিনিট এবং পঞ্চাশ নম্বর সৃজনশীল পরীক্ষার ক্ষেত্রে সময় দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। পরীক্ষা বিরতিহীনভাবে প্রশ্নপত্রে উল্লিখিত সময় পর্যন্ত চলবে। এমসিকিউ ও সিকিউ উভয় অংশের পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। সকাল দশটা থেকে অনুষ্ঠেয় পরীক্ষার ক্ষেত্রে সকাল সাড়ে নয়টায় উল্লেখিত উত্তরপত্র উপনির্বাচন ওএমআর শিট বিতরণ সকাল দশটায় নির্বাচনী প্রশ্নপত্র বিতরণ করা হবে। অর্থাৎ দশটায় পরীক্ষা শুরু। তো দেওয়া আছে সকাল সাড়ে দশটায় নির্বাচনী উত্তরপত্র সংগ্রহ ও সৃজনশীল প্রশ্নপত্র বিতরণ করা হবে। পঁচিশ নম্বরের বহু নির্বাচনী পরীক্ষার ক্ষেত্রে এ সময় দশটা পঁচিশ মিনিট। আর বেলা দুইটা থেকে অনুষ্ঠেয় পরীক্ষার ক্ষেত্রের বেলা দেড়টা অলিখিত উত্তরপত্র ও বহু নির্বাচনী ওএমআর শিট বিতরণ। বেলা দুইটা বহু নির্বাচনী প্রশ্নপত্র বিতরণ করা হবে। বেলা আড়াইটায় বহু নির্বাচনী উত্তরপত্র সংগ্রহ ও সৃজনশীল প্রশ্নপত্র বিতরণ করা হবে। পঁচিশ নম্বরের বহু নির্বাচনী পরীক্ষার ক্ষেত্রে এ সময় দুইটা পঁচিশ মিনিট।
তো চার নম্বর বলে বলা হয়েছে প্রশ্নপত্রে উল্লিখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। পাঁচ নম্বর বলা আছে পরীক্ষার্থীরা তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে সংগ্রহ করবেন। ছয় নম্বরে বলা আছে প্রত্যেক পরীক্ষার্থী সরবরাহকৃত উত্তরপত্রে তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি ও এমআর ফরমে যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবেন। কোনো অবস্থাতেই মার্জিনের মধ্যে লেখা কিংবা অন্য কোনো প্রয়োজনে উত্তরপত্র ভাঁজ করা যাবে না। সাত নম্বরে বলা আছে পরীক্ষার্থীকে তত্ত্বীয়, বহুনির্বাচনী ও ব্যবহারিক অংশে প্রযোজ্য ক্ষেত্রে পৃথকভাবে পাশ করতে হবে। আট নম্বরে বলা আছে প্রত্যেক পরীক্ষার্থী কেবল রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্রে উল্লেখিত বিষয় বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। কোনো অবস্থাতেই অন্য বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। নয় নম্বরে বলা আছে কোনো পরীক্ষার্থীরা পরীক্ষা নিজ কলেজ প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে না। পরীক্ষার্থী স্থানান্তরের মাধ্যমে আসন বিন্যাস করতে হবে। দশ নম্বরে বলা আছে পরীক্ষার্থীরা পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন, প্রোগ্রামিং ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। এগারো নম্বরে বলা আছে পরীক্ষা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ছাড়া অন্য কেউ মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না এবং কোনো পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রের মোবাইল ফোন আনতে পারবেন না। তো এটা তো আপনাদের অবশ্য জানা আছে। তো এই এক থেকে এগারোটা পর্যন্ত দেওয়া আছে, এখানে দেখে আপনারা অবশ্যই প্রস্তুতি নেবেন। তো সবার পরীক্ষা যেন ভালো হয়। তো এই ছিল বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।